ভারতীয় জনতা পার্টি 28 তেলিয়ামুড়া মণ্ডলের অন্তর্গত 10 নম্বর বল্লভ ভাই শক্তি কেন্দ্র কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মহাসাড়ম্বরে তেলিয়ামুড়া করইলং এলাকায়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। তাছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা, তেলিয়ামুড়া মণ্ডলের সাধারণ সম্পাদক নন্দন রায়, মণ্ডল বিস্তারক প্রজেশ সরকার, 10 নম্বর বল্লভ ভাই শক্তি কেন্দ্রের প্রমুখ সুবোধ দাস সহ অন্যান্যরা।
একটা মোবাইলের মধ্যে এ কইতাছে, বেশি ফাল পারিস না, তুই পালাবার জায়গা পাবি না, মাইর খাবি, চাইয়া থাকবি, কানতে পারবি না। মাইর আমি কইছি না, আমি কইতাছি বেশি ফাল পারিস না, তুই পালাবার জায়গা পাবি না, মাইর খাবি, চাইয়া থাকবি, কানতে পারবি না, মাইর খাবি, চাইয়া থাকবি, কানতে পারবি না, বেশি ফাল পারিস না। পলায়া কই যাইবারে বামগ্রেস, পালায়া কই যাইবা, পালাতে গেলে মানুষ ধরবে, মানুষ বাঁচতে পারবি না, বেশি ফাল পারিস না। সময় থাকতে শুধরে যাও, নইলে বাঁচতে পারবি না, বেশি ফাল পারিস না। শান্তির এতদিন প্রকাশ্যে খুন করে প্রকাশ্য তেলিয়ামুড়া খুন করলো সিপিএম। মুকুন্দ দেবনাথ খুন হয়েছে, তপন দেবরায় খুন হয়েছে, মেথিউ মনসুম খুন হয়েছে, নীতিশ রঞ্জন পাল খুন হয়েছে। অনেক আগে, অনেকের এখানে জন্ম হয় নাই, রীতা চৌধুরী স্কুল ছাত্রী ধর্ষণ করে খুন। এই সিপিএম কংগ্রেসের তারা সিপিএম কে ভোট দিতে পারে? আমার জীবনে শুনিনি। কত উগ্রপন্থী হামলা, খোয়াই থেকে আরম্ভ করে নৃপেন্দ্র দেবনাথ থেকে আরম্ভ করে কত উগ্রপন্থী হামলা, কত মানুষ মরলো। এরা ভোট চায়। আজকে ব্যাপারটা বুঝতেই একটি ভোট সিপিএমের পক্ষে যাওয়া উচিত না। যদিও তারা এখন আর ভোট মোট পাইতো না। পশ্চিম ত্রিপুরার নমুনা শুন না, শুনছি একটা গোপন মিটিং হয়েছে ওই সিপিএম এর মেলার মাঠে, ঠিক করছে পূর্ব ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা তো বুঝতেই লেছে, পূর্ব ত্রিপুরায় দেখছে যে এটা আরো খারাপ পজিশন, সেজন্য রিগিং এর অভিযোগ তুললা, একটা মিথ্যা অভিযোগ তুললা, দুপুরে কইতে পারে আমরা প্রার্থীপদ প্রত্যাহার করে নিলাম, এমন করতে পারে, কারণ দুশো একটা দেওয়ান লাগবো তো।
আমাদের লোকসভার দ্বিতীয় পর্যায়ের ভোট হচ্ছে পূর্ব ত্রিপুরা আসনে। গণতন্ত্রের এই মহান উৎসবকে কেন্দ্র করে আমরা বিগত প্রায় 20-25 দিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করছি। কোথাও বাজার সভা, পথসভা, উঠান সভা এবং কোথাও র্যালি হচ্ছে। আমাদের একটাই কাজ, একটাই লক্ষ্য, মোদিজিকে আমাদের ত্রিপুরার দুটি আসন উপহার দেওয়া। শুধু জেতানো আমাদের লক্ষ্য নয়, বিগত দিনের লোকসভা নির্বাচনের সমস্ত রেকর্ডকে ভেঙে আমরা আমাদের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করব, এটাই আমাদের অঙ্গীকার। তার জন্য আমরা কাজ করছি, তার জন্য আমরা রাজনৈতিকভাবে আমাদের সভা এবং জনসম্পর্ক আমরা জারি রেখে চলেছি। বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলছেন, আমার কাছে চারটি বর্গ রয়েছে, আমার কাছে জাত পাত ধর্ম বর্ণ নেই, চারটি বর্গকে নিয়ে আমি কাজ করছি। তারা হলেন এই দেশের গরিব মানুষ, এই দেশের কৃষকরা যারা আমাদের অন্নদাতা, এই দেশের যুবক এবং মহিলারা।